পিছনে টাকা ব্যয় করেছে, এক টাকা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। অতএব আমি সম্মানিত সুপ্রিয় ভাই বোনদেরকে বলবো, অনতিবিলম্বে মাইন্ডকে চেঞ্জ করে, নিয়তকে পরিবর্তন করে, অনেক দিন বাইরে থেকেছেন, চায়ের দোকানে থেকেছেন, আজকে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি জালসার ফিল্ডে আসুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। 29 নম্বর সূরা 69 নম্বর আয়াত ব্যাখ্যা সহ দ্রষ্টব্য। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু, যারা আল্লাহর রাস্তাতে প্রচেষ্টা করে, আল্লাহর দিকে অ্যাটেনশন হয়, আল্লাহর দিকে অ্যাক্টিভ হয়, আল্লাহর দিকে টেন্ডেন্সি, তার যে প্রবণতা আল্লাহর দিকে এগিয়ে আসে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ বলছেন আমি তাকে অবশ্যই আমার রাস্তা দেখাবো, আমার পথ দেখাবো, আমার জান্নাতুল ফিরদাউসের রাস্তা তার জন্য সহজ করব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন ব্যক্তিদের সাথে রয়েছেন, সৎ কর্মশীল ব্যক্তিদের সাথে রয়েছেন। সেজন্য আমি বলবো সুপ্রিয় ভাই বোনদেরকে অনতিবিলম্বে আপনাকে রিকোয়েস্ট করছি, আমি অনুরোধ জানাচ্ছি, আপনি জালসার ফিল্ডে আসুন ইনশাআল্লাহ। যে ভাইরা এদিক ওদিক ঘোরাফেরা করছেন সে ভাইদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা আগা দিকে আসুন। চেয়ারে যে ভাইরা বসে আছেন, যদি অসুবিধা হয় তাহলে চেয়ারে বসে থাকুন, আর না হলে আল্লাহর হস্তে বলবো সামনে আসলে সুবিধা হবে আলোচনা করতে। সুপ্রিয় ভাই বোন আপনি যারা যাদের অসুবিধা আছে তারা চেয়ারে বসে থাকুন, বাকিগুলো আগা দিকে চলে আসুন। আমরা আমিন আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বিষয়টিকে বুঝে তার উপর আমল করার তৌফিক দেন। আমরা বলি আমিন, আল্লাহুম্মা আমিন। এবার আপনাদের সামনে আমরা বক্তৃতা পেশ করার জন্য আহ্বান করছি হোসেন বিন সালাহুদ্দিন, শেখ হোসেন বিন সালাহুদ্দিন হাফিজাহুল্লাহকে। তিনি আলোচনা করবেন। প্রায় সময় হচ্ছে এখন 7টা বেজে 18 মিনিট, তিনি 7:50 পর্যন্ত আলোচনা করবেন।
মাবুদ গো আল্লাহ, আমাকে মেহেরবানি করে আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। নবীজি বলছেন, সে কাফের ব্যক্তির সামনে জান্নাতের ছবিটা তার সামনে পেশ করা হবে, জান্নাতের ছবিটা তার সামনে তুলে ধরা হবে। তখন বলবে, আরে হতভাগা বদনসিব রে, দেই যাক জান্নাত কত সুখের জায়গা ছিল, জান্নাত দেখে রে কত আরামের জায়গা ছিল রে হতভাগা। তুই দুনিয়াতে তুই দুনিয়ার কাজে তুই ব্যস্ত ছিলি, দুনিয়া না ব্যস্ত ছিলি, আমাকে ডাকিস নে খো, ইসলামকে মানিস নে খো, আল্লাহর বিধানকে মানিস নে খো, নবীর সুন্নাতকে মানিস নে খো, যা যা তুই জাহান্নামের সুসংবাদ তুই গ্রহণ কর। সেদিন কান্না করলে পারে মাথা ঠুকে আপনি যদি মরে যান বন্ধু, সেদিন পস্তে কোনো লাভ হবে না, হবে না, হবে না। কি করলি তুই ভবে এসে, মায়ের জালে গেলি ফেসে, কি করলি তুই ভবে এসে, মায়ার জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর জান? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি মাকাম। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। লিল্লাহি তাকবীর। এই জন্যে কবরকে দেখে বেশি বেশি করে ভয় করতে হবে। এই জন্যে নবীজি বলছেন, বেশি বেশি করে তোমরা কবরস্থান যাও, বেশি বেশি করে তোমরা জিয়ারত করো, বেশি বেশি করে তোমরা মানুষকে মাটি দিতে যাও। নবীজি বলছেন, এই জন্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে যখন হেঁটে যাচ্ছেন, তখনই এত কান্না করছেন যে তার দাড়ি ভিজে যেত, তার বুক ভিজে যেত। তখন উসমানের সাথীরা জিজ্ঞাসা করত, হে উসমান, তুমি বলো, তোমার সামনে নবীজি জান্নাতের বয়ান করে, জাহান্নামের বয়ান করে, পরকালের বয়ান করে, উসমান তুমি এত কান্না করো না, যখন তুমি কবরের পাশ দিয়ে যখন হেঁটে যাও, উসমান কেন তুমি এত বেশি কেন তুমি কান্না করো? তখন উসমান বলছে, ওরে আমার সাথীরা, ওরে আমার বন্ধুরা শোনো, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। যে কবর নামক জায়গাতে পাস করতে পারবে, যে কবর নামক জায়গাতে পাস করতে পারবে, সে সব জায়গাতে পাস করে নেবে। সে যে কোনো জায়গায় পাস করে নেবে, পুলসিরাতে পাস করে নেবে, হাসরের ময়দানে পাস করে নেবে। নবীজি বলছেন, এই জন্যে কবরকে বেশি বেশি করে স্মরণ করো। যে কবরে যে প্রশ্নতে ফেল হয়ে যাবে, পরীক্ষায় যে ফেল হয়ে যাবে, আর দ্বিতীয়বার তার বসার কোনো চান্স নাই। ধরেন আপনি 2024 সালে আপনি যদি মাধ্যমিক পরীক্ষা দেন, আপনি যদি 2024 সালে যদি আপনি মাধ্যমিক পরীক্ষায় আপনি ফেল হয়ে যান, 2025 সালে আবার আপনি মাধ্যমিক পরীক্ষা আপনি যদি বসতে পারবেন। আপনি যদি 2025 যদি আপনি যদি মাধ্যমিক পরীক্ষাতে আপনি ফেল করে দেন, তাহলে আবার আপনি 2026-এ আপনি পরীক্ষায় আপনি বসার চ্যালেঞ্জ পাবেন। কিন্তু নবীজি বলছেন, যেই ব্যক্তি কবরে, যেই ব্যক্তি একবার ফেল হয়ে যাবে, তার কোনো বাঁচার কোনো উপায় নাই গো। এই জন্যে কবরকে দেখে বেশি বেশি করে স্মরণ করতে হবে। দেখেন, কখনকার মরণ হয়ে যাবে। দেখেন, আপনি ছোট ছিলেন, আপনি যুবক হলেন, আপনি বৃদ্ধ হয়ে গেলেন, আপনার কালো চুল ছিল, আপনার সাদা চুল হয়ে গেল, আপনার চামড়া টাইট ছিল, আপনার চামড়া ঢিল হয়ে গেল। তবু মুসলমান আমরা একটু সতর্ক হচ্ছি না, তবু মুসলমান আমরা আল্লাহকে ডাকছি না, তবু মুসলমান আল্লাহর হুকুমকে আমরা মানছি না।